চাপা আজও তোর মাছ ভাজা তুলে রাখতে ভুলে গিয়েছে সব মাছ ঝাল দিয়ে করে ফেলেছে একটু কষ্ট করে খেয়ে নে বাবা এতদিন তো আমার মাছ ভাজা তুলে রাখার দায়িত্ব বড় বৌদি ছিল চাপার নয় এখন তোমার বিয়ে হয়ে গেছে ভাই তাই দায়িত্বটা তোমার বউর হাতেই চলে গেছে বড় বৌদি আমার বিয়ে হয়েছে তো প্রায় এক বছর তা আমার বউয়ের হাতেই মাছ ভাজা তুলে রাখার দায়িত্বটা গেল কি করে ও দায়িত্বটা নিজের থেকে নেয়নি তাছাড়া মা যেদিন থেকে রান্না করার দায়িত্ব তোমাকে দিয়েছে তুমি জানো যে কে কি খায় কে কি খেতে ভালোবাসা চঞ্চল এত কথা বলে কি আছে ঠিক আছে সে নিয়ে কোনো কথা হবে না তো না হবে না কারণ বিয়ে দেওয়া হয় সেই জন্যই যাতে স্ত্রী এসে স্বামীর সব কিছু খেয়াল রাখে তাতে একান্নবর্তী সংসারে অশান্তি বাড়ে দাদা তখন স্ত্রীরা শুধু নিজেদের স্বামীর কথাই ভাবে অন্য কারো কথা ভাবে না তার চেয়ে এক একজনকে এক একটা দায়িত্ব দেবাই ভালো কিন্তু তোমার বউ তো কোনো দায়িত্বই নেয় না ভাই খালি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ায় বিয়ের পর প্রায় দু বছর তুমিও গায়ে হাওয়া লাগে ঘুরে বেরিয়েছো আর তখন মাই সব সামলাতো তাছাড়া কথাটা তোমার ঠিক হলো না বড় বৌমা রাতে রান্নার পাটটা তো জয় সামলায় চাপার হাতে হাতে এটা ওটা এগিয়ে দেয় সেটাকে সামলানো বলে না মা আর তোমরা বুঝি সকালের রান্না নিজেরাই করো চঞ্চল তুই আজ হঠাৎ অনেক কথা বলে ফেললি নতুন বউয়ের সামনে দালবodic আহ্বান করছিস তোর বাবাটা কি বলতো কারণ নতুন বউয়ের সামনে আমাদের ভাই ভাই তফাসটা আজকাল খুব বেশি প্রকট হয়ে উঠছে মেজদা আর জয়ার সামনে আমি খুব ছোট হয়ে যাচ্ছি আমার রোজগার কম আমি সংসারে কম টাকা দি তাই আমার দামও কম সেটা জয়া বুঝতে পারছে এতে আমার সম্মানটা থাকছে কোথায় ও সেইজন্য কি তুইবা সংসারটা ভাঙতে চাইছিস না একথা আমি বলিনি পরিষ্কার করে না বললেও মনে না দায়ী ধরাচ্ছে তাই নাকি নিশ্চয়ই দেখ চল চল আজকের দিনে সবাই নিজের স্বার্থটাই বেশি করে দেখে আপনি ভাজলে বাপের নাম এই সংসারে তোর বেশি টাকা দিয়ে তোর কেন বেশি সুযোগ সুবিধা পাবো না বলতে পারিস কেন নিজেদের পছন্দের মতো খাবো না খাবে না কেন শুধু আমার জন্যে একটা মাছ ভাজা তুলে রাখতে তোমাদের অসুবিধে সেটা তোর বউয়ের দোষ তবে একটা কথা ঠিক তুই যখন সংসারে কম টাকা দিস তখন কাই পরিশ্রম করে তোর সেটা পুষিয়ে দেওয়া উচিত পুষিয়ে তো দি বাজার করে তোর কিছু করা উচিত শুধু রাত্রিবেলা কয়েকটা রুটি বেলা দিলে তো হয় না সাশ্রয় হয় তারাও মা তারাও আজ একটা স্পার হয়ে যাক বল কি করলে জয়া কি করলে সংসারে সাশ্রয় হবে জয়া উচিত চাপাকে ছাড়িয়ে দিয়ে পুরো রান্নার কাজ জানি যে হাতে নেওয়া তাহলে চাপের মাইনে তো বাঁচবে চঞ্চল মুখের ভাত ফুলে উঠতে নেই বস খেয়ে নে আমার কলাতেই নামবে না